ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবার এক ঘন্টা ব্যাপী একশো মার্কের প্রিলিমিনারি একটি পরীক্ষা হবে। এই পরীক্ষাটি আটটি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠানের দুই হাজার বাইশ সাল ভিত্তিক একটি নিয়োগ ছিল, সিনিয়র অফিসার সাধারণ। এখানে পদ ছিল নয়শো চুয়াত্তরটি, অনেক বড় একটি সার্কুলার। ষোলো তারিখে যদি পরীক্ষা হয় তাহলে আমাদের হাতে আছে মাত্র দশ দিন সময়। এই দশ দিন আমরা প্রস্তুতি নিতে পারবো। এখন এবার মার্ক ডিস্ট্রিবিউশনটা দিয়ে দিয়েছে আমাদের সার্কুলারের সাথেই। বলা হয়েছে বাংলায় পঁচিশ মার্ক হবে, ইংরেজিতে পঁচিশ মার্ক হবে, জেনারেল ম্যাথমেটিক্স এবং কোয়ান্টিটেটিভ স্কিলস এখান থেকে আসবে বিশ মার্ক, জেনারেল নলেজ থেকে বিশ মার্ক এবং বেসিক কম্পিউটার থেকে দশ মার্ক। এই মোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই একশো মার্কের পরীক্ষার জন্য এই যে এখানে একশো নাম্বারের যে প্রিলিমিনারি, এখন এই একশো নাম্বারের জন্য আমাদের প্রশ্ন একশোটিও থাকতে পারে, আবার ষাটটিও থাকতে পারে। তবে ইদানিং যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোতে দেখা যাচ্ছে যে বেশি একশোটি প্রশ্নই থাকছে। সুতরাং আমাদের প্রস্তুতি নিতে হবে যে আমরা একশোটি প্রশ্ন পরীক্ষায় পাবো সেভাবে। এখন আমার হাতে যেহেতু আর দশ দিন সময় আছে, এই দশ দিন আমি কিভাবে প্রস্তুতি নিলে মোটামুটি পরীক্ষায় টিকতে পারবো এমন একটি প্রস্তুতি হবে। তো দশ দিন সময় আমাদের এখানে দেখেন সাবজেক্ট হচ্ছে পাঁচটা: বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার। এখন আমি যদি প্রতি সাবজেক্ট সাবজেক্ট ওয়াইজ ভাগ করে দিই তাহলে এক একটা সাবজেক্টের জন্য আমি গড়ে দুই দিন করে সময় পাচ্ছি। অর্থাৎ একটি সাবজেক্টে আমি দুই দিনের বেশি সময় দিয়ে আমার পক্ষে সম্ভব, এর বাইরে সময় দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আমি যদি বাংলা পড়ি তাহলে দুই দিনে আমি কি পড়তে পারবো? বাংলা দুইটা অংশ আছে, বাংলা সাহিত্য অংশ এবং ব্যাকরণ অংশ। ইংরেজির ক্ষেত্রেও তাই। ইংরেজির ব্যাংক পরীক্ষায় সাধারণত খুব বেশি সাহিত্য অংশ থেকে প্রশ্ন পড়ে না, এটা বাদ। এখানে সাধারণত ভোকাবুলারি বেসড কোশ্চেন বেশি হয়ে থাকে, ভোকাবুলারি বেসড কোশ্চেন থাকবে এখানে। অঙ্কের ক্ষেত্রেও বিশটি অঙ্ক পড়বে, অঙ্কের অনেকগুলো চ্যাপ্টার কোনটা গুরুত্বপূর্ণ কোনটা বেশি গুরুত্বপূর্ণ এগুলো আমরা সিরিয়ালি পরে আরেকটা ভিডিওতে দেখব। জেনারেল নলেজ এবং বেসিক কম্পিউটার। এখন আমরা যদি বই ধরে আগাই তাহলে আসলে কভার করা কঠিন। এজন্য আমরা এই দশ দিনে কিভাবে প্রস্তুতি নিলে পরীক্ষায় টিকতে পারবো সেটা আমরা একটু দেখি। প্রথমত বাংলা, বাংলা, তারপরে ইংলিশ, ইংলিশ, তারপরে ম্যাথ, তারপরে জেনারেল নলেজ, তারপরে কম্পিউটার। এই পাঁচটা অংশ আমাদের পড়তে হবে। এখন এই দশ দিনে আমরা শর্টকাটে কিভাবে প্রস্তুতি নিলে আমরা পরীক্ষায় সার্ভাইভ করতে পারবো, অর্থাৎ আমরা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক এনশিওর করতে পারবো। আমাদের পরীক্ষায় টিকতে হলে আমাদের এই পরিমাণ মার্ক পেলেই যথেষ্ট, অর্থাৎ সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি হচ্ছে একদম সেফ জোন। অর্থাৎ আমি আপনি যদি কোনোভাবে seventy five percent mark ensure করতে পারেন তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি পরীক্ষায় টিকবেন এবং আপনি এসে অবশ্যই রিটেনের জন্য প্রস্তুতি নেবেন। তাহলে আমরা পরীক্ষায় এই sixty five percent mark ensure করতে হলে আমরা কি পড়তে পারি, যেহেতু আমাদের হাতে আছে সময় দশ দিন। কারণ আমরা যদি আসলে বই পড়তে যাই তাহলে আমাদের কম্পিউটার আমরা দিনে তো আসলে পনেরো ঘন্টার বেশি পড়তে পারবো না। কম্পিউটার পড়তে দেখা যাচ্ছে দুদিন লাগবে, জিকে পড়তে তিন দিন লাগবে, তিন দুই পাঁচ, ম্যাথমেটিক্স পড়তে দেখা যাচ্ছে তিন দিন লাগবে, পাঁচ তিন আট, ইংলিশ পড়তে অন্তত তিন দিন দরকার, এগারো, বাংলা পড়তে তিন দিন, চোদ্দ। কিন্তু আমাদের হাতে আছে সময় মাত্র দশ দিন, অর্থাৎ আমাদের এই দশ দিনে প্রস্তুতি নিতে হবে। তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি? এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আমরা বাংলা সাহিত্য অংশ পড়বো না। সাহিত্য অংশ পড়লেও আমরা ইম্পর্টেন্ট যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, শামসুর রহমান সহ সাহিত্য অংশ থেকে গুরুত্বপূর্ণ কবি এবং সাহিত্যিকদের কিছু প্রশ্ন পড়বো ওখান থেকে, যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো। আর বাংলা নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটি আছে এই বইটি আমরা রিডিং পড়বো বাংলার জন্য যদি বই পড়ি। আর যদি ইংরেজির ক্ষেত্রে বই পড়ি সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ভোকাবুলারি বেসড যে কোশ্চেনগুলো হয়, যেমন অ্যান্টোনিম সিনোনিমগুলো দেখবো, তারপরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন যেগুলো আছে এটা দেখবো, তারপরে স্পেলিং কারেকশন যেটা আছে এই প্রশ্নগুলো আমরা বই থেকে দেখতে পারি। এবং এর পাশাপাশি আমরা যেটা করব, এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে দশ দিনে কি বই শেষ করা সম্ভব? এটা একটা আতঙ্কের মতো মনে হতে পারে। এই জন্য আমি বলবো যাদের প্রস্তুতি কম, অর্থাৎ যারা দেখা যাচ্ছে এবারই প্রথমবার পরীক্ষা দিতে যাচ্ছেন অথবা যারা চাকরির পাশাপাশি পরীক্ষা দিবেন, তারা কিভাবে প্রস্তুতি নেবেন। যাদের বেশি প্রস্তুতি আছে তারা তো অলরেডি ভালো রকমের প্রস্তুতি আছে, তাদের সমস্যা নেই। এখন এই এপিসোডটি মূলত তাদের জন্য যাদের প্রস্তুতি কম তারা কি করবেন, বা যারা নতুন পরীক্ষা দিতে যাচ্ছেন বা যাদের পর্যাপ্ত পরিমাণে হাতে সময় নেই, তারা যেভাবে প্রস্তুতি নিতে পারেন, তারা হচ্ছে বাজারে অনেকগুলো বই পাওয়া যায়, সাধারণত তিন মাস পর পর বা ছয় মাস পর পর আপডেট বের হয়। জব সলিউশন, যেটা জব সলিউশন বাজারে অনেকগুলো রাইটারের জব সলিউশন আছে, আপনাদের যেটা ভালো লাগে সেটা পড়তে পারেন। প্রফেসরস আছে, রিসেন্ট পাবলিকেশন সহ আর অনেকগুলো কোম্পানি জব সলিউশন বের করে, যেগুলো তিন মাস বা ছয় মাস পর পর আপডেট বের হয়। আপনারা এই জব সলিউশন, এটা শুধুমাত্র ব্যাংকের জন্য না, এই জব সলিউশনটা হচ্ছে যে আদার্স পিএসসি যে পরীক্ষাগুলো হয় এই জব সলিউশনটা দেখবেন। আপনারা এই বইটা এই জন্য দেখবেন যে এটা দেখলে আপনাদের রিসেন্ট যে জেনারেল নলেজের যে কোশ্চেনগুলো হয়, কম্পিউটারের যে কোশ্চেনগুলো হয়, তারপরে বাংলা যে কোশ্চেনগুলো হয়, এইগুলা আর নতুন করে বই থেকে পড়া লাগবে না, কারণ এই প্রশ্নগুলো সবই রিপিট হয়। এটা পড়লে পরে আপনাদের এই অংশটা কভার হয়ে যাবে। এর সাথে সাথে আরেকটি বই পড়বেন, সেটি হচ্ছে জব সলিউশন ব্যাংকের জন্য, যেটা জব সলিউশন যেটা ব্যাংকের জন্য।
ব্যাংকের জন্য। আচ্ছা, এক্ষেত্রে আপনারা শুধুমাত্র সরকারি ব্যাংকের জন্য যেটা, পাবলিক ব্যাংকের গুলোর জন্য যেটা আছে শুধু শুধু এটা দেখবেন, কারণ প্রাইভেট ব্যাংকের প্রশ্নগুলো দরকার নেই। ওখানে ইংরেজি এবং অঙ্কের একটু বেশি ডিফিকাল্ট হয়, যেগুলো আমাদের সাধারণত এই সরকারি ব্যাংকের পরীক্ষার জন্য প্রয়োজন পড়ে না, এগুলো আপনারা অ্যাভয়েড করতে পারেন। তো আপনারা এই দুইটা বই পড়লে আপনাদের মোটামুটি এই কম্পিউটার, জেনারেল নলেজ, বাংলা এবং ইংরেজি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কভার করবে, এই অংশে সেভেন্টি পার্সেন্ট। এখন আমাদের টার্গেট ছিল সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক এনশিওর করা। এখন এই দুইটা জব সলিউশন করতে খুব বেশি সময় লাগলেও এই বইটা শেষ করতে লাগবে তিন দিন, এই বইটা শেষ করতে লাগবে তিন দিন, তিন তিন ছয়, তাহলে আমাদের হাতে এখনো চার দিন সময় থাকছে। এই চার দিন সময় দিতে হবে ম্যাথের পিছনে। ম্যাথের পিছনে সময় এই চার দিন এই জন্য দিতে হবে যে ম্যাথের মার্ক তো কনস্ট্যান্ট। এখন এই যে বাকি যে অংশগুলো আছে বাংলা, সাধারণ জ্ঞান, কম্পিউটার এবং ইংরেজি, এখানে সবাই কম বেশি কাছাকাছি খুব মার্ক পায়, এখানে মার্কের খুব বেশি পার্থক্য থাকে না, এখানে সবাই খুব কাছাকাছি মার্ক পায়। অর্থাৎ কঠিন হলে সবার জন্যই কঠিন আর সহজ হলে সবার জন্যই সহজ। এখানে মার্ক খুব বেশি ডিফারেন্ট হয় না। দেখা যাচ্ছে যে একটু বেশি পারবে সে হয়তো এখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক তুলতে পারবে, আর যার একটু খারাপ হইলো সে দেখা যাচ্ছে এখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক তুলতে পারবে। তো এতে খুব বেশি মার্কের কিন্তু ডিফারেন্স থাকে না। এখন মূলত আমাদের পার্থক্য যেটি করে দেবে সেটি হচ্ছে ম্যাথমেটিক্স। এই ম্যাথমেটিক্সের উপরে আমাদের বাকি চার দিন জোর দিয়ে করতে হবে। বিশেষ করে এই সময়টাতে যা প্রয়োজন সেগুলো হচ্ছে সূত্রগুলো ভালোভাবে আত্মস্থ করা, প্রত্যেক চ্যাপ্টারে যে সূত্রগুলো আছে সূত্রগুলো একবার রিভাইজ করা, আর সাথে সাথে আমরা যখন এই যে জব সলিউশন পড়বো এই অঙ্কগুলো তো এখান থেকে আমরা দেখে যাব। এখান থেকে বিশটা অঙ্ক যদি পড়ে তাহলে আপনারা নিশ্চিত থাকেন যে অন্তত দশটি কোশ্চেন দশটি কোশ্চেন অর্থাৎ ফিফটি পার্সেন্ট কোশ্চেন রিপিটেড হবে। সুতরাং এগুলো ভালো করে পড়ে যান। আশা করা যায় এভাবে পড়লে এই দশ দিনের মধ্যে আপনারা পরীক্ষায় সার্ভাইভ করতে পারবেন, মোটামুটি ভালো মানের একটা প্রস্তুতি হবে। ধন্যবাদ সবাইকে।